ঘরে বসে ইনকাম করতে চান? ৮টি সহজ উপায়ে ঘরে বসে অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। Freelancing/Outsourcing. আপনি যদি লেখালেখি, ডিজাইন বা কোডিংয়ের মতো কোনো দক্ষতা অর্জন করেন, তবে Upwork বা Fiverr-এ ফ্রিল্যান্সার হিসাবে কাজ শুরু করে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের কাছ থেকে সহজেই আয় করতে পারবেন। Affiliate Marketing. ব্লগ বা সোশ্যাল মিডিয়াতে প্রোডাক্ট প্রমোট করে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বেশ ভালো পরিমাণে আয় করার সুযোগ রয়েছে, যা একটি লাভজনক ব্যবসা হতে পারে। Selling digital products. Digital product যেমন ইবুক, কোর্স বা ডিজাইন তৈরি করে Etsy বা Gumroad-এ বিক্রি করে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। Content Creation. আপনার লেখা কন্টেন্ট YouTube বা Instagram-এ পোস্ট করে অ্যাড রেভিনিউ, স্পন্সরশিপ এবং ব্র্যান্ড ডিলস থেকে আয় শুরু করতে পারেন। Dropshipping. Dropshipping ব্যবসা চালিয়ে প্রোডাক্ট বিক্রি করুন, যেখানে আপনার কোনো ইনভেন্টরি বা স্টক রাখতে হবে না, অথচ আপনি লাভজনকভাবে বিক্রি করতে পারবেন। Online Surveys. অনলাইনে সার্ভে পূরণ করে আপনি Swagbucks বা Survey Junkie থেকে সহজেই আয় করতে পারবেন। Selling Photos/Designs. আপনার করা ছবি বা ডিজাইন Shutterstock বা Adobe Stock-এর মতো প্ল্যাটফর্মে বিক্রি করে আপনি আয় করতে পারবেন। ব্লগিং। আপনার লেখা ব্লগ থেকে Google AdSense বা স্পন্সরশিপের মাধ্যমে আয় শুরু করুন। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।